হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি মহারাজা বীর বিক্রম কলেজের স্পট রাউন্ড নিয়ে এবং স্পট রাউন্ডের ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবে এবং ফর্মটা তোমরা কোথা থেকে কালেক্ট করবে, ঠিক আছে। এই সবটা বিষয় নিয়ে আমি আজকে একটু বিস্তারিত আলোচনা করছি। তো তোমাদের যে এমবিবি কলেজ, ঠিক আছে, অর্থাৎ মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজ, সেই মেমোরিয়াল কলেজে তোমরা যারা যারা প্রথম রাউন্ডেও পাওনি, সেকেন্ড রাউন্ডেও পাওনি, অর্থাৎ প্রথম মেরিট লিস্টে পাওনি, ওয়েটিং লিস্টও পাওনি এবং দ্বিতীয় মেরিট লিস্টও পাওনি, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো নোটিশে কি বলছে এবং তোমরা নোটিশটা এবং স্পট রাউন্ডের যে ফর্মটা, সেই ফর্মটা তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবে। তো প্রথমত উপরে লেখা আছে Government of Tripura, Maharaja Bir Bikram College, Agartala, Tripura. Notification: the passed out students of higher secondary equivalent examination who are interested to take admission in M B B College, Agartala for the academic year two thousand twenty-four twenty-five are hereby informed that spot round admission to the first semester of first year in B A B S C B Com major uh, courses will be conducted as per the following schedule. তো এখানে বলেছে academic year two zero twenty four twenty ফাইভে তোমরা যারা যারা প্রথম সেমিস্টারে ভর্তি হতে চাও বিএ বিএসসি বিকম, তোমাদের কত তারিখ থেকে শুরু হবে নিচে বলেছে submission of hard copy of the form to the college fifteen seven two zero twenty four and sixteen seven two zero twenty four, time eleven A M to three A M. তো বলেছে তোমাদের যে হার্ড কপি, সেই হার্ড কপিটা কলেজে জমা দিতে হবে, অর্থাৎ যে ফর্মটা আমি দেখাবো, ঠিক আছে, সেই ফর্মটা তোমরা প্রিন্ট আউট করে সেটাকে ফিল আপ করে পনেরো এবং ষোলো তারিখ এই দুদিন সময় দেওয়া আছে, এগারোটা থেকে তিনটার মধ্যে তোমরা জমা দিতে পারবে, ঠিক আছে। এবং ফর্মটা তোমরা এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে বা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে। তারপর বলেছে date of the publication of merit list of selected students, college website and notice board. তো বলেছে যে তোমাদের যে মেরিট লিস্ট, ঠিক আছে, কলেজ ওয়েবসাইটে নোটিশ দিয়ে দেওয়া হবে, অর্থাৎ মেরিট লিস্ট দিয়ে দেওয়া হবে seventeen seven two zero twenty four evening or eighteen seven two zero twenty four morning. তো তোমাদের যে মেরিট লিস্ট, সেই মেরিট লিস্ট ইভিনিং অর্থাৎ সতেরো সাত দু হাজার চব্বিশ ইভিনিংয়ে দিয়ে দেবে, অর্থাৎ সন্ধ্যার সময় দিতে পারে সতেরো তারিখ বা আঠেরো তারিখ মর্নিংয়ে দিতে পারে, ঠিক আছে। তো যে ওয়েবসাইট, অর্থাৎ এমবিবি কলেজের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা ফলো করলে পেয়ে যাবে বা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা নোটিফিকেশান আসলে পেয়ে যাবে। তারপর বলেছে spot round admission according to the merit list, physical admission in college with with original testimonials. তো বলেছে স্পট রাউন্ডের যে অ্যাডমিশন, অর্থাৎ মেরিট লিস্ট অনুযায়ী স্পট রাউন্ডের অ্যাডমিশন হবে আঠারো সাত দু হাজার চব্বিশ এবং উনিশ সাত দু হাজার চব্বিশ, টাইম এগারোটা থেকে তিনটা, ঠিক আছে। আমি আবারও বলছি, তোমাদের যে ফর্মটা সেই ফর্মটা ফিল আপ করে পনেরো তারিখ জমা দিতে হবে, ঠিক আছে। পনেরো এবং ষোলো দুই দিন সময় দেওয়া আছে, এগারোটা থেকে তিনটা। তারপর বলেছে যে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে সতেরো সাত দু হাজার চব্বিশ সন্ধ্যা বা আঠারো তারিখ সকালবেলা। তারপর বলেছে তোমাদের স্পট রাউন্ড স্পট রাউন্ডের admission according to merit merit list অনুযায়ী তোমাদের অ্যাডমিশনও হবে আঠারো সাত দু হাজার চব্বিশ এবং উনিশ সাত দু হাজার চব্বিশ এগারোটা থেকে তিনটা। তারপর বলেছে the applicants are required to submit the hard copy of the form given in annexure one along with copy of the H S marksheet, Madhyamik marksheet, S C, S T, P W D certificate if any। তো তোমাদের ডকুমেন্ট, ঠিক আছে, হার্ড কপি ডকুমেন্ট তোমাদের লাগবে ক্লাস টুয়েলভের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট আর কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ এসসি, এসটি বা পিডাব্লিউডি যদি কেউ কোনো স্টুডেন্ট থেকে থাকো তাহলে তোমাদের সার্টিফিকেট লাগবে। তারপর বলেছে selected applicants are required to submit original school leaving certificate and also fill up the undertaking to be given at the time of admission। তো বলেছে যে তোমাদের যে স্কুল লিভিং সার্টিফিকেট, ঠিক আছে, সেই স্কুল লিভিং অরিজিনাল সার্টিফিকেটটা লাগবে যখন ফর্ম ফিল আপ করবে বা জমা দেবে, ঠিক আছে, তোমরা সেটা স্কুল থেকে নিয়ে নেবে। তারপর বলেছে the following original documents are required at the time of admission। অ্যাডমিশনের সময় তোমাদের কি কি ডকুমেন্ট লাগবে, ঠিক আছে। তো অ্যাডমিশনের সময় তোমাদের ডকুমেন্ট লাগবে মাধ্যমিকের মার্কশিট, ক্লাস টুয়েলভের মার্কশিট, তারপর সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে। তারপর বলেছে স্ট্রাকচার, ফি ফি স্ট্রাকচার তোমাদের কত টাকা লাগবে। Admission with practical subject R S twelve hundred sixty two, অর্থাৎ যাদের প্র্যাকটিক্যাল আছে তোমাদের লাগবে one thousand two hundred sixty two, বারোশো বাষট্টি টাকা। এবং যাদের প্র্যাকটিক্যাল নেই, অ্যাডমিশন উইদাউট প্র্যাকটিক্যাল সাবজেক্ট লাগবে নাইন হান্ড্রেড টোয়েন্টি টু, নশো বাইশ টাকা, ঠিক আছে। আমি আবারও বলছি, এটা শুধুমাত্র ছেলেদের জন্য। তোমাদের যাদের প্র্যাকটিক্যাল আছে তোমাদের লাগবে টুয়েলভ হান্ড্রেড সিক্সটি টু, অর্থাৎ এক হাজার দুশো বাষট্টি টাকা। আর যাদের প্র্যাকটিক্যাল নেই, উইদাউট প্র্যাকটিক্যাল তোমাদের লাগবে নয়শো বাইশ টাকা, অর্থাৎ নাইন হান্ড্রেড টোয়েন্টি টু। আর মেয়েদের জন্য শুধুমাত্র লাগবে তিনশো টাকা, গার্লসদের জন্য শুধুমাত্র লাগবে তিনশো টাকা, ঠিক আছে। তো আমি আবারও বলছি, তোমাদের যে ফর্মটা, ঠিক আছে, সেই ফর্মটা ফিল আপ করে পনেরো তারিখ জমা দেবে এবং ষোলো তারিখ জমা দেবে, দুই দিন জমা দেবে। সতেরো তারিখ সন্ধ্যার সময় বা আঠারো তারিখ সকালবেলা তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং আঠারো উনিশ এগারোটা থেকে তিনটা পর্যন্ত ভর্তির সময়, ঠিক আছে। তার মধ্যে তোমাদের ক্লাস টুয়েলভের মার্কশিট, ক্লাস টেনের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট লাগবে। আর যাদের প্র্যাকটিক্যাল আছে ছেলেদের তোমাদের লাগবে বারোশো বাষট্টি, যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের লাগবে নয়শো বাইশ টাকা। আর মেয়েদের মেয়েদের জন্য শুধুমাত্র লাগবে তিনশো টাকা। এবারে আমি আসছি যে ফর্মটা, ঠিক আছে, তুমি তোমরা ফর্মটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে বা তোমরা এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারো। তো উপরে লেখা আছে কি, Government of Tripura, Maharaja Bir Bikram college, Agartala, Tripura, application proforma spot admission two zero twenty four, ঠিক আছে? তো তোমরা এটা প্রিন্ট আউট করে বের করে নেবে। বের করে কী কী ফিল আপ করতে হবে আমি বলে দিচ্ছি, কীভাবে ফিল আপ করতে হবে আমি সেটাও বলে দিচ্ছি। বলেছে online application number of M B B college, ঠিক আছে? তোমরা যে অনলাইনে অ্যাপ্লাই করেছিলে সেই অ্যাপ্লাই যে একটা প্রিন্ট আউট ফাইনাল সাবমিটের পর পেয়েছিলে সেটার মধ্যে একটা নাম্বার দেওয়া আছে, অ্যাপ্লিকেশন নাম্বার, সেটাকে তোমরা এখানে লিখবে। Name of the applicant in capital letters, তোমাদের নাম লিখবে ক্যাপিটাল লেটার্স, ফাদার্স নাম লিখবে, ডেট অফ বার্থ আর রিলিজিয়ন লিখবে, ঠিক আছে? এখানে কাস্ট লিখবে, তারপর জেন্ডার আছে এখানে পিডাব্লিউডি, যদি কোনো স্টুডেন্ট পিডাব্লিউ থেকে থাকে তাহলে পিডাব্লিউ দেবে, ফোন নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, পাসিং ইয়ার দেবে, ক্লাস টুয়েলভ কোন সালে পাস করেছে এটা দেবে, আর টোটাল মার্কস, ঠিক আছে? অর্থাৎ ক্লাস টুয়েলভে ইন বেস্ট ফাইভ সাবজেক্ট তোমরা কত মার্কস পেয়েছো এটা লিখবে। তারপর apply for major in subject, ঠিক আছে? তোমরা মেজরে কোন সাবজেক্টটা দিতে চাও এটা লিখবে। আর তোমরা ধরো মেজরে এডুকেশান দিলে, ঠিক আছে, কোনো একটা স্টুডেন্ট মেজর এডুকেশন দিলে এডুকেশনে ক্লাস টুয়েলভে কত পেয়েছো এটা দিতে হবে, ঠিক আছে? তো দেখো নিচে কী বলেছে, marks of major in H S plus two। ধরো কোনো একটা স্টুডেন্ট মেজর ইংলিশ দিয়েছো, তাহলে তোমাদেরকে নিচে ক্লাস টুয়েলভে ইংলিশে কত পেয়েছো এটা দিতে হবে, ঠিক আছে? তারপর সিগনেচার অফ the applicant, এখানে তোমাদের সিগনেচার করবে, ডেট দেবে, ঠিক আছে? তারপর নিচে applicant number, name of the applicant, এটা কলেজ থেকে দিয়ে দেবে, ঠিক আছে? নিচের পার্টটা তোমাদেরকে ফিল আপ করতে হবে না, শুধুমাত্র উপরের পার্টটা ফিল আপ করে সেটার সাথে ক্লাস টুয়েলভের মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, কাস্ট সার্টিফিকেট অ্যাটাচ করে, ঠিক আছে, জমা দিয়ে দেবে। আর নিচের যে রিসিপ্ট, এটা কলেজ যখন এটা জমা দেবে তখন তোমাদেরকে এই যে নিচের যে পার্টটা সেই পার্টটা তোমাদেরকে ফিল আপ করে ছিঁড়ে দিয়ে দেবে কলেজ থেকে, যেখানে তোমরা জমা দেবে, ঠিক আছে? তারপর যখন তোমাদের স্পট এডমিশনের নাম আসবে, ঠিক আছে, ধরো স্পটের নাম এসেছে মেরিট লিস্টে, তখন তোমাদেরকে এই রিসিপ্টটা নিয়ে যেতে হবে, ঠিক আছে? এই রিসিপ্টটা না দেখালে তোমাদেরকে অ্যাডমিশন হতে দেবে না। তো এই হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে এমবিবি কলেজের যে স্পট অ্যাডমিশনের নোটিশ, এবং পাশাপাশি এখানে কিন্তু ফর্মটা দিয়ে দিয়েছে। তোমরা এটা আমার অফিসিয়াল সরি যে টেলিগ্রাম, ঠিক আছে, টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? টেলিগ্রাম চ্যানেলের name Tripura recent info, এবং তোমরা যদি পারো তাহলে এমবিবি কলেজের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু ডাউনলোড করতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।